গুলো যে হচ্ছে, এতে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র গুরুতরভাবে প্রভাবিত হয়, আর সকলেই তা জানেনও। আমি তা জানি, আমার শরীরে কি হয় তা দেখে, আর আমি দেখি বাকি মানুষের শরীরে এটা কিভাবে কাজ করছে। পরিপাকতন্ত্র, আপনার শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া, আপনার হজমের ক্ষমতা, শ্বাস নেওয়ার ক্ষমতা আর শুষে নেওয়ার ক্ষমতা, এই সমস্ত কিছুই সোলার ফ্লেয়ারের মাধ্যমে প্রভাবিত হয়। তো যখন এটা শুরু হলো, সোলার ফ্লেয়ারের ঘটনা শুরু হলো, আমি আমার সিস্টেমে কিছু অনুভব করলাম, আর তারপর কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে কি হচ্ছে, মানে যেন এরকম কিছু। তখন তারা বললেন সোলার ফ্লেয়ার বেড়ে গেছে, আগামী ছ বছরে সোলার ফ্লেয়ার সত্যিই খুব তীব্র হয়ে উঠবে, এতটাই তীব্র যা আমরা আমাদের জীবনকালে অন্তত দেখি। তো এখন এই সৌর ক্রিয়াকলাপের একটা ব্যাপার হলো, এই এই ভারতীয় পরম্পরায় শাস্ত্র আর অন্যান্য জায়গায় বলা হয়, আমি এই ব্যাপারে এক্সপার্ট নই, তবে আমি জানি এরকম কিছু বলা হয়েছে যে যখন সৌরঝলক এরকম বেড়ে ওঠে, প্রচুর মৃত্যু ঘটতে পারে, রোগের প্রাদুর্ভাব, যুদ্ধ হতে পারে, মানসিক ভারসাম্যহীনতা আসতে পারে, মানুষের জীবনে প্রচুর অশান্তি আসতে পারে, আর পশু পাখিদের জীবনে বিপর্যয় আসতে পারে, পৃথিবীর সকল প্রাণীর জীবনেই আসতে পারে। কারণ এটা আপনার স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র, সমস্ত ব্যবস্থাকে প্রভাবিত করে। এখন এটা কি আমাদের ক্ষতি করছে? না না না, এই ঘটনাটা অনেকটা এরকম। দেখুন, ধরুন হাওয়া বইছে এইদিকে, ধরা যাক হাওয়াটা এই দিক থেকে বইছে, ঠিক আছে তো?